আজকে সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্র এত বেশি পরিমাণে ঠান্ডা লাগছিল যে মাথায় এই টুপিটা পরতে বাধ্য হলাম। আজকে ব্রাশটাও নিচে আর করতে পারলাম না, ছাদে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করলাম। তারপর নিজের জন্য একটু দুধের সর দিয়ে মোটা করে চা বানালাম। এত ভালো লাগছিল চাটা খেতে। তো তারপরেই সোনা কান্নাকাটি শুরু করলো জন্য সোনাকে নিয়ে একটুখানি বেরোতে হলো। তো রাস্তায় দু তিন পাক হাঁটতে না হাঁটতেই দেখলাম মেশো চলে এসছে। তো মেশো স্কুটিতে বসে সোনাকে দু চার পাক ঘুরিয়ে আনতে না আনতেই বেশ গরম লাগছিল, সোয়েটার খুলতে খুলতে ওপরে চলে গেলাম। তারপর আর বেশ অনেকক্ষণ ব্লগিং করা হয়নি, তারপর ব্লগ করলাম বিকেলে।
সবেমাত্র আমার ফেসবুক লাইভটা শেষ হলো। আজকে ফেসবুক লাইভ করিনি, যদিও আজকে ইউটিউব লাইভ ছিল, তো সেটা করে ফ্রি হলাম। এতদিন একদম ফ্রি ছিলাম, কোনো রকম লাইভ টাইপের ঝামেলা ছিল না, কিন্তু এবার তো কাজে ফিরতেই হবে। তো সেই কারণে এখন এই টাইমটাতে একটুখানি কাজের চাপ থাকে। ইন্দার চলে গেছে অলরেডি জিমে, আমি বাড়িতে এখন একা, বাবা বাড়ি থেকে বেরোবে আর মায়ের কাছে আছে হচ্ছে সোনা। তো সোনা এখন দুধ খেয়েছে, সেই জন্য ওরা এখন খিদে পাবে না। আমি লাইভে বসার আগে মোটামুটি সমস্তটাই রেডি করে ইয়ে করেছি। তো আমি জাস্ট এই এবার একটুখানি ফ্রি হয়ে শাড়ি ফাড়ি খুলি, তারপর হচ্ছে সোনার ডালিয়াটা বানাবো। কালকে ডালিয়া বানানো ছিল, ওটা সোনা খায়নি, তো সে কারণে ওই ডালিয়াটা আজকে ইন্দার খাবে। বাসি ডালিয়া আমি সোনাকে দিই না, যদিও কিছু হওয়ার কথা না, বাট তাও যেহেতু ওদের ডাইজেস্টিভ সিস্টেম এখন খুব উইক, তো বাসি খাবার খাওয়াটা উচিত না। তো ওরটা এখন বানিয়ে দেবো, আর সোনা যেটা কালকে খায়নি সেটা আজকে ইন্দার খাবে।
গুড মর্নিং বন্ধুরা। কালকে আর ভ্লগিং করা হয়নি বিশেষ কিছু কারণে। এমন একটা জায়গায় এমন একটা পরিস্থিতিতে ছিলাম যে চাইলে সেখানে ক্যামেরা তুলতেই পারতাম, কিন্তু আমি চাইছিলাম না। আমাদের বাড়ির ঠিক সামনের বাড়িটাতে, এই খ্রিস্টান বাড়িটা যেখানে আমরা নেমন্তন্ন খেতে গেছিলাম 25শে ডিসেম্বর ক্রিসমাসে, হঠাৎ করেই ওদের বাড়ির সামনে খুব চিৎকার চেঁচামেচিতে আমি মানে ঘরের জানলাটা খুলি গতকাল। তো খোলার পর দেখছি যে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছে, আর এরা এমন একটা বাড়ি, অকারণে পাড়ার কারোর সাথে ঝামেলা করার পাবলিক একেবারেই নন। তো সেটা দেখে আমি খুব টেন্সড হই, অবাকও হই। তো তারপর দেখছি যে ওই বাড়ির কাকুর যে মানে ওয়াইফ মহিলাটি, উনি রাস্তায় পড়ে আছেন। তো সেটা দেখে তড়িঘড়ি করে আমি জানলাটা খুললাম, খুলে অনেকক্ষণ চিৎকার চেঁচামেচি। তো ইন্দার গিয়েছিলো জিমে, জিম থেকে এসে আবার সোনাকে নিয়ে একটু দোকানে গেছিলো ওর ওষুধ কিনতে, নাকের ড্রপটা শেষ হয়ে গেছিলো জন্য। তো বাড়িতে আসা মাত্র আমি বললাম যে আমি একটু বেরোবো। তো যথারীতি আমি ইন্দার ছেলেকে বাড়িতে রেখে যাই এবং তারপর জানতে পারি যেটা, সেটা হচ্ছে যে কুকুরকে খাবার দেওয়া নিয়ে সমস্যা। তো ঠিক ওই অপোজিটের ওই দিকের ওই পাশের ফ্ল্যাটটাতে, পিছনের ফ্ল্যাটটাতে, তো ছেলেটা কুকুর খুব ভালোবাসে, কুকুরদেরকে খেতে দেয়। কিন্তু বিষয়টা হচ্ছে খেতে দিলে তো শুধু হবে না, কুকুরগুলো পটি করে রাস্তায় পুরো আমাদের এরিয়ায় ভর্তি করে রাখে।
যে যার বাড়ির সামনে পরিষ্কার করে। এবার খেতে দিচ্ছে জন্য ওরা আরও বেশি করে এখন রাস্তাঘাট নোংরা করছে, বেরোতে গেলেই মানে গেটের সামনে পটি, তো রাস্তার অবস্থা খুব খারাপ, খুব খারাপ। তা ওকে বলা হয়েছে, বাবা তুমি খেতে যেমন দিচ্ছ কুকুরদেরকে, খুব ভালো কথা, তোমার প্রেম বুঝতে পারছি, সেরকম কুকুরদের পটিটাও তোমাকে পরিষ্কার করতে হবে, জায়গাটা পরিষ্কার রাখতে হবে তোমায়। তুমি যেমন খেতে দিচ্ছ কুকুরকে ভালোবেসে, তেমন ভালোবেসে পটিটাও পরিষ্কার করো। তো এইটা নিয়ে অনেক দিন ধরে ওদের মধ্যে খিটির পিটির চলছে। এখন কালকে যেটা হয়েছে, ওদের বাড়ির সামনে দিয়ে যখনই যায় ওদেরকে গালাগালি দেয়, যেটাই হোক করে। ছেলেটারও প্রচণ্ড অডাসিটি, ড্রিঙ্কস করেও ছিল। ছেলেটা খুব বেশি বয়স না, আমার থেকে ছোট। এখন এই বাড়ির যে মেয়ে, সে রান্না করছে, ছোট মেয়ে, দুই মেয়ে। তো বড় মেয়েটা এখন বাপের বাড়িতেই আছে। তো ইতিমধ্যে বোধহয় গালাগালি দিয়েছে, তো মেয়েটা বেরিয়ে এসছে। এখন এদিকে একটা বাঁক আছে, ওই বাঁকটা দিয়ে এগিয়ে গেলে হচ্ছে ছেলেটাদের ফ্ল্যাটটা। এখন ছেলেটা এগিয়ে গেছে, ও তাড়াতাড়ি করে ঘর থেকে বাড়ি থেকে বেরিয়ে এসছে, ও ওদিক থেকে এসছে চিৎকার শুনে, তো গালাগালি দিয়েছে এখন মেয়েটাকে। তো গালাগালি দিতে পরে এবার ওর মা বাবা সবাই বেরিয়ে এসছে, সবার মুখে লঙ্কার গুঁড়ো স্প্রে করে দিয়েছে। এবার এর আগেও একদিন ওরকম ওদের বাড়িতে লঙ্কার গুঁড়ো স্প্রে করেছে, তখন মহিলাটা প্রেগনেন্ট ছিল, মানে ওই যাদের বাড়িতে করেছে তার ছেলের বউ প্রেগনেন্ট। এখন এনার আজকে কি মানে গতকাল রাত্রিবেলা যেটা হয়েছে, বাচ্চাটা প্রচণ্ড কাশছে, বাচ্চা হয়ে গেছে, 1 মাসের বাচ্চা, বাচ্চাটা প্রচণ্ড কাশছে, প্রচণ্ড সাফার করছে, সেটা দেখে আমার নিজেরও খুব খারাপ লাগছিল। তো বক্তব্য হচ্ছে, বাবা কুকুরের সাথে প্রেম তো থাকতেই পারে, কিন্তু মানুষ মেরে নয় সেটা। তো প্রচণ্ড কাশছে, তাড়াতাড়ি করে বাচ্চাটাকে নিয়ে দেখলাম ওদিকে গেল। তারপর তো বিশাল আকারে পুলিশ এলো, অ্যারেস্ট কেউই হয়নি, সবাইকেই ওই থ্রেট দেওয়া হলো, যেমন তেমন করে মিউচুয়াল করে চলে মানে গেল পুলিশ। তো বুঝতেই পারলাম যে ছেলেটার বাবা হয়তো পয়সা খাইয়েছে, কারণ যতক্ষণে পুলিশকে ফোন করেছে এসছে, ওর বাবা অলরেডি তখন সাইকেল নিয়ে চলে গেছে। তবে ঠিক আছে, পুলিশ, আদালত, কেস কামারি, লয়ার ডাকা, পয়সা খরচা, এগুলো করার থেকে আমার মনে হয় নিজেদের মধ্যে যদি মিটিয়ে নেওয়ার মতো পরিস্থিতি থাকে, মিটিয়ে নেওয়া ভালো। তো সেটাই হয়েছে আলটিমেটলি। তো এই করে কালকের রাতটা পুরোপুরি আমি আর ইন্দার রাস্তায় ছিলাম, কারণ আমার মতে পাড়ায় কিছু হলে পাড়ার লোকেদের একটু থাকা উচিত, তাতে করে আপনারও যদি পরে কোনো সমস্যা হয় পাড়ার লোকেরা আপনার প্রবলেমে থাকবে। তো যাই হোক, যেহেতু আমাদের নিজেদের বাড়িতেও একটা বাচ্চা আছে এবং ওই সিচুয়েশান আমাদেরও হতে পারে, তো সেই কারণে আমার মনে হলো পাড়ার প্রবলেমে পাড়ার লোকে যখন করছে তখন কে করছে বৃত্তান্ত। আর এখন ফ্ল্যাট হয়ে নতুন এত লোকজন পাড়ার মধ্যে ঢুকে গেছে যে এক একজন এক এক রকম, বিহারি, তারপরে কেউ নেপালি, কেউ বাইরে থেকে আসছে, মানে নানান জায়গা থেকে লোকজন আসছে। এবং আমাদের পাড়াটা এত শান্ত, কাউকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, সবাই ভীষণ অ্যাডজাস্ট করে চলে।
এই প্রথম দেখলাম যে আমাদের পাড়ায় এই রকম <clears throat> অশান্তি ঝামেলার আর কি সম্মুখীন হচ্ছে সকলে।
অনেকদিন পর আজকে ছাদে গিয়ে নিজের গাছগুলোকে আদর করতে খুব ভালো লাগছিল। একটা সময় ছিল জানেন তো বন্ধুরা, শুধু আমি এই সমস্ত গাছপালা নিয়েই সময় কাটিয়ে দিতাম, কিন্তু এখন সে সময় গেছে। তবে একটু একটু করে সেখানে ফেরার চেষ্টা করছি প্রত্যেক দিন। আজকে সকাল সকাল বিয়ের কার্ড এসে উপস্থিত। বধূবরণ ওপরে লেখা দেখেই বুঝতে পেরেছি বিয়ের কার্ড, এবং একদম অবিকল সোনার অন্নপ্রাশনের কার্ডের মতোই করেছে এনারা। তো এটা একটা রিসেপশনের কার্ড, আমাদের পাড়াতেই থাকে ভদ্রলোকটি, তো তার ছেলের বিয়ে। তো প্রথমে ভেবেছিলাম আমাদের বাড়ির সকলকে হয়তো করেছে। এই বিয়ের সিজনে আমরা একটাও বিয়ের ইনভিটেশন এখনও অবধি পাইনি যেখানে সকলে বিয়ে বাড়ি এনজয় করছে কোথাও না কোথাও। তো ফাইনালি যাই হোক, এটা একটা পেয়ে মন খুশি হলো ঠিকই। তারপর জানলাম যে শুধু বাবাকেই করেছে। তো তারপরে মনে পড়লো যে মায়ের জন্য আমি একটা বালা এনেছিলাম। তো এই বালাটা খুব সুন্দর লেগেছিলো আমার, যার কারণে মায়ের জন্য কিনে এনেছিলাম। এটা ফর্মিং গোল্ডের বালা, অবিকল সোনার মতোই দেখতে। জিনিসটা যে খুব দামি তেমন নয়, আবার খুব কম দামিও নয়। এটা একটা আমার মায়ের আর একটা আমার শাশুড়ি মা, দুজনের জন্য দুটো। শাশুড়ি মায়েরটা আমি পাঠিয়ে দেবো বাড়িতে, আর মায়েরটা মাকে দিয়েছিলাম। তো মা এরকমই খিলেনওয়ালা বালা পরতে পছন্দ করে, আর মা সব সময়ের জন্যই মোটা বালা পছন্দ করে। খুব শখ করে মা একটা মোটা বালা বানিয়েছিল, অর্থাৎ এক জোড়া বানিয়েছিল, কিন্তু মায়ের হাতে সেটা এখন বেশ বড় হয়ে জন্য মা আমাকে দিয়ে দিয়েছে, ওটা আমিই পরি প্রায় প্রায় সময়। তো 28শে জানুয়ারি আমার জন্মদিন উপলক্ষে বিকেলবেলা আবার ইন্দার গিয়ে প্যান্টালুন্স থেকে দুটো কোট নিয়ে এসছে। তো সেটা দেখে আমি একটুখানি বকাবকি করবোই ভেবেছিলাম, তারপর ভাবলাম যে থাক, ছেলেটা অনেক দিন কিছু কেনাকাটি করে না, আমার সূত্রে করেছে, ভালোই লাগলো। একটা মন্টে কার্লো আর একটা ভ্যানিউশন থেকে।
কয়েকদিন ধরে এত শরীর খারাপ আর এত জ্বর যে কোনোভাবেই আর কি আর ভ্লগ কন্টিনিউ করা হচ্ছে না। করি পরশুদিন জ্বর আসে, অদ্ভুতভাবে জ্বরটা আসে, তারপরে রাত্রিবেলা প্রচণ্ড গা ব্যথা, পেট খারাপ, সমস্ত কিছু মিলিয়ে শরীরটা একেবারেই ভালো নেই জন্য আর ভ্লগিংটা কন্টিনিউ করতে পারছি না। আর তার সাথে সাথে এত গা হাত পা ব্যথা করছে হঠাৎ করে, এই রকম সর্দি তো লেগেই রয়েছে, কাশি হচ্ছে, কফ জমে গেছে, কিন্তু সেটার পরও জ্বর এসছে ঠিক আছে, কিন্তু এত পেনফুল গা হাত পা ব্যথা করছে যে আমার মানে আর কিছুতেই মন লাগছে না, না কাজে না ভ্লগিংয়ে। তো সেটা করে আর মাঝখানে ভ্লগ করা হয়নি। আজকে একটুখানি শরীরটা ঠিক লাগছে, তাতে করে ক্যামেরাটা ওঠালাম। গা হাত পা এমন লাগছে যেন মনে হচ্ছে যে আটকে আটকে রয়েছে, মানে ভেঙে ভেঙে কাজ করতে হচ্ছে, গা হাত পা মেরে মেরে কাজ করতে হচ্ছে। তো আজকে সোনাকে ওপরে স্নান করাচ্ছি, তো একটু দূরে দূরেই থাকছি ওর থেকে, কারণ আমি চাই না আমার ভাইরাসগুলোকে অ্যাটাক করুক আর শরীরটা খারাপ হয়ে যাক।
তো যাই হোক, এই মোটামুটি চলছে। আর ওদিকে আমার ননদের সাথেও ফোনে কথা হলো কালকে ভিডিও কলে অনেক দিন পর। ও খুব ব্যস্ত, কাজ চেঞ্জ করছে, যেহেতু একটা মানে দুবাইয়ের মতো জায়গাতে রয়েছে, এবার নতুন একটা জবে আবার ট্রান্সফার নিচ্ছে, যার কারণে ওর ভিসা এক্সটেন্ড করাতে হবে, যেটা করতেও যাবে হচ্ছে রিসেন্টলি ওমানে, যেটা মাসকাটে। তো সে সমস্ত নিয়েও চলছে কিছুটা। তো সব মিলিয়ে মিশিয়ে খুব হেকটিক দিনগুলো কাটছে। আর তাছাড়া কালকে হয়তো বা দিদি আসবে, দিদি আর দিদির মেয়ে। তার কারণ হচ্ছে সোনার যেহেতু জন্মদিন গেছে, তো ওরা কিছু হয়তো গিফট টিফট কিনে রেখেছে, সেটা দিতে আসবে। তো যার কারণে কালকে একটুখানি বেরোবার কথা ছিল এর মানে অন্য কোথাও না, হসপিটালে। আমারই একজন খুব চেনা পরিচিত কাস্টমার, তিনি, তার সাথে আমি কখনো দেখা করিনি, যেহেতু আমাদের বিজনেসটা পুরোপুরি অনলাইন বেসিসে হয়, কিন্তু ওনার সাথে আমার খুব ভালো রিলেশন। ওনার হাজব্যান্ডের লিভারের সমস্যা এখন খুব ক্রিটিক্যাল, ভেন্টিলেশনের মধ্যে রয়েছে, তার মধ্যে ওনার হার্ট অ্যাটাক এসছে, কোমাতে আছে। তো প্রথমে ওনাদের বাড়ি ব্যারাকপুরে, কিন্তু উনি ভর্তি ছিলেন হচ্ছে মানে হাওড়ার নারায়ণান হসপিটালে, নবান্নর পাশে যেটা। তো সেটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, কিন্তু এখন ওনাকে শিফট করে দেওয়া হয়েছে বিপি পোদ্দার হসপিটালে, যেটা নিউ আলিপুরে, সেটা তুলনামূলকভাবে একটু কাছেই। তো ভাবছিলাম যে একদিন গিয়ে দেখে আসবো। শরীরটা এত খারাপ যে সমস্ত কিছু আর ম্যানেজ করে উঠতে পারছি না একসাথে।
বাবুয়া বাবুয়া বাবু আয় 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 বাবু আয় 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 আয়
এত আজকে কম রোদ যে সেটার মাঝখানে আজকে মনেই হচ্ছে না রোদে দাঁড়িয়ে রয়েছি। শুধুমাত্র ওকে স্নান করালে রোদ ছাড়া ঠান্ডা লেগে যায় বলে রসুন তেলটা মালিশ করে ছাদে রাখি, আর কিছুই না। হ্যাঁ জি, খুলে ফেল আমার জামা ধরে, তুই খুলেই ফেল ছাদের মধ্যে। ভাল লাগছে রোদটাতে দাঁড়িয়ে থাকতে, আরও আমার কোমর পিঠে পুরো যন্ত্রণা রোদে দাঁড়ালে।
टाइम तो देख कितना हो गया।
ভাল লাগছে, টাইম অনেক হয়ে গেছে। আজকে আমার আবার ইউটিউবে লাইভ আছে, সব মিলিয়ে মিশিয়ে একটু ব্যস্ততা আজকে তো আছেই বটে।
खाएगा, खाने का टाइम हो गया ना इसका। हेलो।
কালকে আবার দিদিরা এলে কালকে আবার একটা মানে টাইম ওয়েস্টেজ একটা ব্যাপার আছে। তো কি করব, লোকজন তো বাড়িতে আসবেই, কাজকর্ম কিছু না কিছু রিজন অফ যায়, মানুষের শরীর কিছু করার নেই। যাই হোক, নিচে যাই এখন, ভালো লাগছে ওপরে থাকতে। আমার তো মনে হচ্ছে ছাদেই স্নান করি, সব কিছু করি, কিন্তু কি করব। ছোট যখন ছিলাম তখন আমিও এরকম ছাদেই স্নান করতাম, কিন্তু এখন আর সেই দিনও গেছে, সময়ও গেছে।
বয়সও হয়ে গেছে, কিছু করার নেই। तुम कर सकते हो ऐसे, छत पे नहा सकते हो।
हाँ, छत पे ना ठंड लग जाएगा, बाद में 10 दिन बैठे रहेगा।
नहीं, जब हम छोटे थे ना तब हम छत पे नहाते थे बड़े मस्ती से।
हम्म। जब का मेरे को थोड़ी सेंस ही आई है ना तब की, तब का मैं तो बाहर ही नहाता, पहले मैं बैठ के नहाता था टब में, मैं वो भी छोड़ दिया।
हाँ हाँ, मैं तो बहुत इधर मस्ती से इसी जगह पे साइड में बहुत नहाती थी।
हम्म।
हम तीनों बहन भाई सब सब छोटे छोटे थे ना तब।
हम्म। छोटे छोटे ही क्या
तुम आराम से नहा सकते हो, पर मेरे लिए तो मुश्किल है।
ना ना ना।
অ্যাকচুয়ালি এখন প্রবলেমটা কি হয়েছে, আগে এত বাড়িঘর ছিল না, এখন এই উঁচু উঁচু ফ্ল্যাটগুলো হয়ে গেছে, এখানে উঁচু ফ্ল্যাট।
आजकल तो ड्रोन भी आते रहते हैं ऊपर।
হ্যাঁ, ড্রোন, আশেপাশে যারা ভ্লগিং করে ড্রোন ওড়ায়, এখানে বড় বড় ফ্ল্যাট বাড়ি, কি করে কি করব, সম্ভব নাকি? এই বড় বড় উঁচু উঁচু ফ্ল্যাট যত হবে মানুষের জীবন আরও তত কমপ্লিকেটেড হতে থাকবে।
चल।
চলো নিচে যাই, ও হাই তুলছে, আর নয়তো পরে খাবে না। এটা আমার আকন্দ গাছটাকে খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে। আজকে এটাকে এখানে ট্রান্সফার করছি, তুই থাক এখানে, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমায় কালকে ট্রান্সফার, আজকের মতো এখান থেকে খেয়ে নে যা। এ আগে না খুব রোগা ছিল, এখন মোটা হয়ে গেছে। এই যে আগে খুব রোগা ছিল।
तो देखे ना, अच्छी वाली डाल कर बिठाया पूरा।
तो कौन से वाले में बिठाओ?
जो थोड़ी सी कमी हो रहा है उधर ही बिठा दे, अच्छे वाले सारे पेड़ खराब कर देगा, इधर खा जाएगा, पैसा खा जाएगा ये तो सारा।
खा तो जाएगा, ये तो पेड़ ही खाते। हाँ, क्या करूँ यार, इसको मारने के भी मन नहीं है।
तो उधर 3600 पेड़ है, उस पे नीलकंठ पे बिठा दी, इतने पेड़ है वो, इस पे लेकर आई है उठा के नीचे।